এই সাংঘাতিক গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কার না ভালো লাগে, কিন্তু বাজারের আইসক্রিম মানেই চিনি, ক্রিম আর কেমিক্যালে ভরা। আজ আমি নিয়ে এসেছি একদম অন্যরকম একটা ম্যাজিক রেসিপি। কোনো ক্রিম নয়, চিনি নয়, কর্নফ্লাওয়ার নয়, কোনো বিটারেরও প্রয়োজন নেই। আবার এই আইসক্রিমটা বানানোর জন্য কিন্তু একদম গ্যাস জ্বালানোরই দরকার হয় না। এই কুলফি স্টাইল আইসক্রিম তৈরি হবে আমাদের ঘরের খুব সাধারণ একটি উপকরণ দিয়ে, মুড়ি দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুড়ি দিয়ে কুলফি স্টাইলের আইসক্রিম হলো আজকের রেসিপি আমার চ্যানেল Probase Soumir Rannaghare। নমস্কার সকলকে, আমি হলাম সৌমি কানাডার থেকে। আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবও করে নেবেন। তো এই ম্যাঙ্গো আইসক্রিমটা বানানোর জন্য আমার শুধু লাগছে এক বাটি মুড়ি আর একটা পাকা আম। এক বাটি মুড়ি আমি একটা ব্লেন্ডারে ঢেলে দিচ্ছি, আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু আখরোট বাদাম। আখরোট বাদামের পরিবর্তে কাজু বাদামও ইউজ করা যেতে পারে। আমি এখানে বেশ কিছুটা আখরোট বাদাম ইউজ করছি। পরিমাণটা আপনাদের ফ্যামিলির সদস্য অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এরপরে আমি নিয়ে নিয়েছি কিছু খেজুর। এই খেজুরগুলো কিন্তু বেশ নরম, একটু মাথায় রাখবেন যেন এই রেসিপির জন্য যে খেজুরটা ইউজ করবেন সেটা যেন একটু নরম খেজুর হয়। খেজুরের বীজ ছাড়িয়ে নিয়ে খেজুরটা ইউজ করতে হবে। আর যদি দেখেন যে খেজুরগুলো ভীষণ শক্ত, তখন গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু খেজুরগুলো নরম হয়ে যাবে। তারপরে এই চার পাঁচটা খেজুর অ্যাড করে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন দুধ। মানে এক বাটি মুড়ির জন্য অন্তত এক বাটি, ওই একই বাটির এক বাটি দুধ লাগবে পুরো মিশ্রণটা তৈরি করার জন্য। তারপরে এরকম একটা থকথকে একটা টেক্সচার তৈরি হবে। রেসিপিটা ভীষণই সহজ, তবে ভীষণ ভালো খেতে হয়। তো এবারে আমি যে একটা পাকা আম কেটে রেখেছিলাম, যেটা আমরা প্রথমের অংশে আপনারা দেখেছেন, সেই পাকা আমটাও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাকা আমটা দিয়ে আমি এর মধ্যে আরও কিছু দুধ অ্যাড করলাম। টোটাল আমার এক বাটি দুধই লেগেছিল। প্রথমে আমি বেশ কিছুটা দুধ অ্যাড করেছিলাম আর বাকি দুধটা এই সময় অ্যাড করে দিলাম। দিয়ে দেখুন এরকম একটা টেক্সচার তৈরি হলো। এরকম একটা ক্রিমি টেক্সচার যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু আপনাদেরকে এটা ব্লেন্ড করতে থাকতে হবে। ভীষণই সহজ রেসিপি, খেতেও খুব ভালো হয়। তো সুতরাং আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
এরপরে একটা এরকম একটা এয়ারটাইট কন্টেনারে আমি পুরো যে মিক্সচারটা বানালাম সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। মুড়ি আমাদের বাংলার ঘরে ঘরেই থাকে, হালকা, পুষ্টিকর আর খুব সহজে হজম হয়। এতে কোনো চিনি বা গুড় একদমই আমি ইউজ করিনি। তাই যারা ওজন কমাতে চাইছেন বা যারা ওয়েট ওয়াচার্স, তারা এই রেসিপিটি খুব গিল্ট ফ্রিলি খেতে পারবেন। অনেকেই জানেন না, মুড়ি কিন্তু একটা দারুণ কম ক্যালোরির হোল গ্রেন। আর এই আইসক্রিমটা শুধু সুস্বাদুই নয়, এই আইসক্রিমটা কিন্তু শরীরের জন্য বেশ হালকা আর উপকারী। তাহলে আর দেরি কেন, এই আইসক্রিমটা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে নিন। তারপরে এই এয়ারটাইট কন্টেনারে আইসক্রিমটা ঢেলে দিয়ে আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। তারপর ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ রেখে এরম একটা বড় পাত্রর মধ্যে জল ভরে সেটাতে একটুখানি আইসক্রিমের যে কৌটোটা সেটা একটু ডুবিয়ে নিলে আইসক্রিমটা খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যায়। তো সেই জন্যেই এই একটা জলের পাত্রে একটু ডুবিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে ডিমোল্ড করলে খুব সুন্দরভাবে কিন্তু আইসক্রিমটা ডিমোল্ড হয়ে যায়। তো এবারে একটা প্লেট নিয়ে আমি এই আইসক্রিমটাকে এইভাবে উল্টো করে দিয়ে তারপরে একটু ট্যাপ ট্যাপ করলেই কিন্তু আইসক্রিমটা খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেল। খুব সুন্দর দেখা যাচ্ছে, একদম কুলফি স্টাইল, একদম কুলফির মতন খেতে হয়। আমি জানি না আমি কতটা এখানে বোঝাতে পারলাম, কিন্তু একবার বাড়িতে অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন। একদম আমি যেটা বলছি সেটা মিলিয়ে নেবেন। একদম কুলফির মতন খেতে হয়। একটু গলে গেলে তখন খেলে আরও দারুণ লাগবে। তো বরফ বরফ থাকা অবস্থায় না খেয়ে একদম একটু হালকা গলে গেলে তখন খেলে দারুণ লাগবে। তারপরে এবারে আমি এর ওপরে একটু আমের টুকরো দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা পুরোপুরি আপনাদের নিজেদের চয়েস অনুযায়ী ডেকোরেশনটা আপনারা যে যেরকম ইচ্ছে সেরকম করে নিতে পারেন, কিন্তু যেহেতু এটা আম দিয়ে বানানো তাই জন্য আমি ওপরে একটু আমের টুকরো এরকমভাবে দিয়ে দিয়েছি। আর তারপরে আমি এইগুলো স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। যে কোনো শেপেই কিন্তু এগুলো করা যায়, সেটা ম্যাটার করে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে আর দেরি কেন, এক বাটি মুড়ি আর পাকা আম দিয়ে এই no cook no chemical super healthy আইসক্রিমটা বাড়িতে বানিয়ে ফেলুন। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক দেবেন আর শেয়ার করবেন প্রিয় মানুষদের সাথে। আর Probase Soumir Rannaghar চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা তাহলে এই অবধি।
আশা করি সবার খুব ভালো লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে খুব আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar. আজ আসি, আপনারা দেখতে থাকুন।